নমস্কার, আপনারা দেখছেন শিলিগুড়ি লোকাল নিউজ। আমি সঙ্গে রয়েছি অমিয় সূত্রধর। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি দার্জিলিং রাজবাড়ি। এখানকার আশেপাশের লোকেদেরকে নিয়ে এখানে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে বিনামূল্যে ওষুধ দিবে এবং বিনামূল্যে কিন্তু পুরো বডি চেক করা হবে। চোখ অপারেশন, কারো যদি চোখে ছানি থাকে, কান অপারেশন কিন্তু করা হবে। তো এখানকার আশেপাশের লোকেদেরকে নিয়ে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করানো হচ্ছে সেফ সাইট ফাউন্ডেশন থেকে। তো আমাদের এখানে ডক্টর আসছে কলকাতা থেকে। তো চলুন গিয়ে ওদের সাথে কথা বলে নেওয়া যাক, আর কি উদ্দেশ্যে করানো হচ্ছে আর কেমনভাবে করানো হচ্ছে মেডিকেল ক্যাম্প, সেই দৃশ্য একবার তুলে ধরা যাক।
हजुर।
চলুন এখানকার রানীহাটি সমিতির প্রেসিডেন্টের সাথে একবার কথা বলে নেওয়া যাক। স্যার, কেমন লাগলো আপনাকে এখানে?
जो आप लोग सेफ साइड फाउंडेशन से जो यहाँ पर ग्राम के लिए जो डॉक्टर आया है, यहाँ का जो ट्रीटमेंट करने के लिए, देखने के लिए, पेशेंट को देखने के लिए, हम लोग बहुत अच्छा फील कर रहे हैं। बहुत अच्छा लग रहा है हम लोग को।
अच्छा, यहाँ पर मेडिकल कैंप पूरा फ्री है ना?
हाँ, ये सब फ्री है।
और दवाई?
मेडिसिन वगैरह भी दे रहे हैं डॉक्टर।
फ्री पे दे रहे हैं?
हाँ।
ओके सर, क्या नाम है आपका?
मेरा नाम ऋषिकेश शर्मा।
বড় বড় দেখতে পাই, একটু কাছে করবে।
আমি কোনো সমস্যা নেই, আমি চশমা এমনি পাওয়ার দিয়ে দেবো, আপনার ম্যাগনিফায়ার দরকার নেই।
নাইলে তো
এই চশমা থেকে দূরে দেখবেন, এই চশমা কাছে দেখবেন, ঠিক আছে? सुगर भी हाई छ?
सुगर हाई छैन।
छ, सुगर छ। এ দেখতে পাচ্ছেন? এ পাচ্ছেন না, ঠিক আছে।
দেখতে পাচ্ছি না।
না, না, ঠিক তো।
এটা অল্প অল্প দেখছি।
এখন দেখতে পাচ্ছেন?
UAX।
हो, उयो हुन्छ, त्यही भएर 2-2 घन्टा तपाईँ लगाउनुहोस्।
यो चाहिँ तिनवटा नि।
সামনে তো।
চলুন, এখানে যারা যারা চেক আপ করিয়েছে তাদের কি বক্তব্য একবার সেটা শুনে নেওয়া যাক। কেমন লাগলো এখানে এসে?
খুব ভালোই লাগলো।
ভালো লাগলো। আচ্ছা, কি কি চেক আপ করা হলো আপনার?
ওই চোখের জল পড়াটা দেখা হলো, তারপরে ওই অক্ষরগুলো দেখা হলো, এক্স, এ, সি, উপরে নিচে, এই যে 1, 2, 3, 4, 8, 10 এরকম।
আচ্ছা আচ্ছা, আর কি কি ওষুধ দিল আপনাকে?
ওষুধ তো এইটাই দিল, আর তো কোনো দেয়নি।
কি ওষুধ দিয়েছে?
এইটা, এটা চোখে দিতে বলেছে, দিনে তিনবার করে।
আচ্ছা, এই ওষুধটা দিয়েছে, দিনে তিনবার চোখে দিতে বলেছে। আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গঙ্গা দেবী।
क्या बोलना चाहेंगे आप ये कैंप लेके?
ये कैंप आपका वो मतलब सेफ साइड फाउंडेशन से है। इसका हेड सेंटर है कोलकाता में और यहाँ पे मतलब रानीहिटी दार्जिलिंग में आज यहाँ पे कैंप हो रहा है। तो मतलब ये फुल बॉडी चेकअप है, जैसे कि आपका शुगर हो, प्रेशर हो, कोलेस्ट्रॉल हो, आँखा, कान और फ्री मेडिसिन भी है यहाँ पे, है ना। और जो मोतियाबिंद का ऑपरेशन होता है वो भी फ्री है और डॉक्टर भी कोलकाता वुडलैंड हॉस्पिटल से आए हैं और काफ़ी सारा पेशेंट भी हो रहे हैं। और हम लोग मतलब एवरी डे, एवरी डे हम ये कैंप करते हैं जगह जगह। ये मतलब जो कैंप है, ये जो फाउंडेशन है, ये ऑल इंडिया बेसिस है।
কিন্তু ডক্টরের সাথে একবার কথা বলে নেওয়া যাক। স্যার, কি উদ্দেশ্যে করা হচ্ছে এই মেডিকেল ক্যাম্পটা?
অ্যাকচুয়ালি এই মেডিকেল ক্যাম্পটা করা হচ্ছে কেন, এখন লোকের কাছে একদমই সময় হয় না, ঠিক তো? তারপরে তুমি প্রায় দেখবে নিউজে 35 বছর, 40 বছরের লোকে হার্ট স্ট্রোক হচ্ছে, তাই না? প্যারালাইসিস হচ্ছে। কারণটা অনেক কারণ আছে। আমাদের লাইফস্টাইল ঠিক নেই, আমাদের খাবার দাবার ঠিক নেই, রাতে ঘুমার টাইম ঠিক নেই, ঠিক তো? তাই জন্য আমরা কি করি, আমরা একটা হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি। এখানে সমস্ত মেয়ে মানুষকে ডাকি। ওখানে আমাদের এখানে blood pressure, sugar, cholesterol, heart এবং কম্পিউটারাইজ মেশিন, আঁখা চেক আপ সবই হয়, ঠিক তো? তো এখানে যার যদি কোনো সমস্যা হয়, সে তো আগে থেকে জানে না, কোনো দিন চিকিৎসাও করায় না, আবার ভয় করে যদি যায় কিছু বেরিয়ে যায়। আরে কিছু থাকলে তো বেরোবে, হ্যাঁ কি না? তো আমরা এখানে সবার check up totally free of cost করি। তারপরে যদি ওদের কোনো সমস্যা হয়, তা আমরা নিয়ারেস্ট যেটা ডিস্ট্রিক্ট হসপিটাল আছে ওখানে পাঠিয়ে দিই, বা আমাদের শিলিগুড়ি হসপিটাল আছে ওখানেও আসতে দেখাতে পারে।
আচ্ছা স্যার, আপনার ব্রাঞ্চটা কোথায় এটা, ব্রাঞ্চ অফিস?
আমাদের ঝঙ্কার মোড়, শিলিগুড়ি, centre for site hospital.
Okay sir, কি নাম আপনার?
আমার নাম ডক্টর জাভেদ, আমি ক্যালকাটা উডল্যান্ডস হসপিটাল থেকে আছি।
Okay, thank you.